আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো মুরগির ডিম, যেগুলো মুরগির নিচে দেওয়া ছিল। আবারও বেজির আক্রমণের জন্য মুরগিটি এই ডিমে আর বসতেছে না, তো সেগুলো এবার ইনকিউবেটরে দেবো। আগের যে ডিমগুলো সেগুলো থেকে বাচ্চা ফুটে বের হয়েছে আলহামদুলিল্লাহ। আর দুই তিনটা এই তো এখানে দেখতে পাচ্ছেন তিনটা বাচ্চা বের হয়েছে, আরও যেগুলো আছে সেগুলো ফুটে বের হবে ইনশাল্লাহ। তো এগুলো আবার দিয়ে দিচ্ছি আমি ইনকিউবেটরে। ডিমগুলো এখানে দিয়ে দিলাম, যেহেতু আগের ডিমগুলো থেকে বাচ্চা ফুটে বের হয়েছে, এগুলো মোটামুটি জমে গেছে। আর অল্প কিছুদিন হয়তোবা পাঁচ থেকে সাত দিনের মধ্যেই এগুলো বের হবে। ইনকিউবেটরটা বানানো হয়েছিল মূলত কোয়েল পাখির ডিম ফুটানোর জন্য। আমি কিছু কোয়েল পাখি নিয়ে এসেছি, যেগুলো ডিম দিলে সেগুলো এই ইনকিউবেটরে ফুটানোর জন্য ইনকিউবেটরটা বানাইছিলাম। তো আলহামদুলিল্লাহ প্রথমবারেই আমি ডিম ফুটাতে পারছি। তো অনেকটা সাকসেস, কিন্তু সাকসেস হয়ে লাভ নাই, আসলে যেতে হচ্ছে বাইরের দেশে। এখানে দেখতে পাচ্ছেন কোয়েল পাখির বাচ্চা, যেগুলোর বয়স প্রায় বিশ দিনের মতো হচ্ছে, অনেকটা বড় হয়ে গেছে। জিরো বাচ্চা নিয়ে আসছিলাম, বিশ দিন বয়সে বাচ্চাগুলো অনেক বড় বড় হয়ে গেছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে বাচ্চাগুলো। তো এই পাশে কিছু বড় বাচ্চা আছে যেগুলো পঁচিশ দিনের বয়স ছিল।
এই তো বড় বাচ্চাগুলো, যেগুলো পঁচিশ দিন বয়স ছিল, তো এগুলো মোটামুটি আর দুই থেকে তিন দিনের মধ্যেই ডিম দেওয়ার কথা, কারণ কোয়েল পাখিগুলো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যেই রানিংয়ে চলে আসে ডিমে। তো সেক্ষেত্রে এই ডিমগুলো আমার ইনকিউবেটরে ফুটানোর ইচ্ছা আছে, দেখা যাক কতদূর কী হয়। সবাই দোয়া করবেন আমার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।